ও মা, মা ওঠো না, ও মা, এরম করে শুয়ে আছো কেন? দি ভাই শান্ত হ তুই, মা আর নেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি শারমিন আক্তার আপনাদের কাছে আবারও হাজির হয়ে গেলাম সোহাগী মন গল্পটি নতুন একটি পর্ব নিয়ে। আমার এই গল্পটি যে যেখান থেকে শুনছেন লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই একটি ভালোবাসা দিবেন ফলো করে, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। সোহাগী মন পর্ব নয়। একটি ফোন কল যে সোহাগের জীবনে আমূল যে পরিবর্তন এনে দেবে তা কখনো স্বপ্নেও কল্পনা করতে পারেনি। ফোনটা পাওয়ার পরেই সোহাগ তড়িঘড়ি সুমনাকে সবটা বলে বেরিয়ে পড়ে বাড়ির উদ্দেশ্যে। প্রায় এক ঘন্টা পর বাড়িতে পৌঁছায় সোহাগ। গেট পেরিয়ে ঢুকতে গিয়ে দেখে দরজার সামনে কিছু লোক দাঁড়িয়ে আছে আর ওকে দেখা মাত্রই নিজেদের মধ্যে কিছু বলাবলি করছে। সোহাগ সবাইকে পাশ কাটিয়ে বাড়ির ভেতরে ঢুকলো। ড্রয়িং রুমে গিয়ে যা দেখলো সেটার জন্য ও মোটেই প্রস্তুত ছিল না। ড্রয়িং রুমের মেঝেতে একটা চৌকিতে অনিতা দেবীকে শোয়ানো, গলা পর্যন্ত চাদর দিয়ে সারা শরীরটা ঢাকা। একপাশে বসে ওর ভাই নীরবে কেঁদেই চলেছে। আর সব থেকে আশ্চর্যের বিষয় হলো ওর মামা, মামি, কাকা, পিসি এরা সবাই দাঁড়িয়ে, যারা কোনোদিন ওদের খোঁজ পর্যন্ত নেয় না। বাবা মরে যাওয়ার পর শুধু নীরব দর্শকের ভূমিকা পালন করেছিল তারা সবাই এখানে। সোহাগ কোনো কিছুর তোয়াক্কা না করেই ওর ভাইয়ের কাছে গেল। তারপর বেশ উত্তেজিতভাবে বলল, এখনও মাকে এভাবে ফেলে রেখেছিস কেন? ডাক্তারের কাছে নিয়ে যাসনি? ওর ভাই ফুপিয়ে কেঁদে উঠে বলল, মা আর নেই। সোহাগ প্রথমে অবাক হলো, তারপর রাগে ভাইয়ের গালে একটা চড় মেরে বলল, কি বলছিস কি তুই? এই তো কাল রাতেই মার সঙ্গে কথা হলো। মা সকাল পর্যন্ত ঠিক ছিল, তারপর রান্নাঘরে গেল, কিছুক্ষণ পর গিয়ে দেখি মা অজ্ঞান হয়ে পড়ে আছে। বাবানের পাশে ওদের পাশের বাড়ির এক কাকিমা দাঁড়িয়েছিল। উনি এগিয়ে এসে বললেন, তারপর তোর ভাইয়ের চিৎকার শুনে আমরা আসি, ডক্টর ঘোষকে ডেকে আনি। উনি এসে চেক করে বললেন, অনিতা দি আর নেই। সোহাগ একদম চুপ হয়ে গেল। ওর পিসি এসে মাথায় হাত দিয়ে ন্যাকা গলায় বলল, তোদের এবার কি হবে রে? দাদাটা সে তো কবেই চলে গেছে, এবার মাটাও। সোহাগ ওর পিসির হাতটা মাথা থেকে সরিয়ে ওর মায়ের কাছে গিয়ে বসল। তারপর কাঁপা কাঁপা গলায় বলল, ও মা, মা ওঠো না, ও মা, এরম করে শুয়ে আছো কেন? এই দেখো আমি এসেছি। বাবান এসে সোহাগকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, দি ভাই শান্ত হ তুই, মা আর নেই। প্রায় এক ঘন্টা মতো হয়ে গেছে। সোহাগ চুপ করে বসে আছে। ওর সামনে অনিতা দেবীর দেহটা ফুল মালায় সাজিয়ে রাখা আছে। বাবান এখনও ফুপিয়ে ফুপিয়ে কেঁদেই চলেছে। অনিতা দেবীর স্কুলের সমস্ত টিচাররা এসেছেন ওনাকে শেষ শ্রদ্ধা জানাতে। কিছুক্ষণ পর অনিতা দেবীকে অন্তিম সংস্কারের জন্য নিয়ে যাওয়া হলো। এদিকে হসপিটালে আজ আবির বেলা এগারোটার দিকে হসপিটালে এলো। আজ ওর তিনটে জরুরি জটিল অপারেশন আছে। কাল অনেক রাত অবধি ডিউটি ছিল আবিরের, তাই সকালবেলায় ঘুমিয়ে পড়েছিল। আবির নিজের চেম্বারে বসে রিপোর্ট চেক করছিল। ঘড়ির দিকে তাকিয়ে দেখল এগারোটা তিরিশ বাজে। ভীষণ অবাক হলো আবির। এতক্ষণে তো সোহাগের এসে ওকে রিমাইন্ড দেওয়ার কথা। কি হলো? ও ফোন করে অনুরাগকে ডাকলো। অনুরাগ আসতেই বলল, অনুরাগ দা, সোহাগ কি এখনও পেশেন্ট চেক করছে? আরে আবির, তুমি জানো না কিছু সোহাগের সম্বন্ধে? কই না তো, সোহাগ তো বাড়ি গিয়েছে। বাড়ি গিয়েছে মানে? ও সকালে পেশেন্ট চেক করছিল, তাই ওর ফোন সুইচ অফ ছিল। ওর ভাই প্রথমে রিসেপশনে ফোন করে, তাই সোহাগ ওর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে। তারপর ফোনে ওর ভাই জানায় যে ওর মা ভীষণই অসুস্থ। কি, ওনার মা অসুস্থ? হ্যাঁ, আর এটা শুনেই ও বাড়ি চলে যায়। ও, ওকে ফোন করনি? হ্যাঁ, প্রায় বার পাঁচেক, কিন্তু ফোন রিং হয়ে কেটে যাচ্ছে। তবে আপনি অপারেশন নিয়ে টেনশন করবেন না, আমি সুমনকে বলে দিচ্ছি, ও আপনায় অ্যাসিস্ট করবে। ওকে। অনুরাগ চলে যেতে আবির ফোন বের করে রিং করলো, কিন্তু কেউ ফোন ধরল না। আবির আবার কাউকে একটা ফোন করলো। ওপাশ থেকে ফোন ধরতে আবির বলল, হ্যালো মম, বলছি তোমার কাছে সোহাগের ভাই বা ওর মায়ের নম্বর আছে? আসলে ওর মায়ের শরীরটা ভীষণ খারাপ, তাই ও বেরিয়ে গেছে, এখন আবার ফোনও রিসিভ করছে না। আর হ্যাঁ, তুমি খোঁজ নিয়ে আমায় একবার কল করবে? হুম, তবে এখনই নয়, এই ঘন্টা তিনেক পর। আসলে অপারেশন আছে একটা। ওকে। আবির আরও কিছুক্ষণ গভীর চিন্তা করল। সুমনা এসে বলল, স্যার ওটি রেডি। হুম, চলো। আবিরের ফোনটা পাওয়ার পরেই ভীষণ চিন্তায় পড়ল অর্চনা দেবী। অনিতার আবার কি হলো? বেশি দেরি না করে তাই ফোন করলো বাবনের নাম্বারে। একবার রিং হয়ে কেটে যাওয়ার পর আবার কল করলেন। এবার ওপাশ থেকে একজন ফোন ধরল।
অর্চনা দেবী নিজের পরিচয় জানাতে ওপাশ থেকে অচেনা মহিলা কণ্ঠে কেউ বলল, অনিতাদি আর বেঁচে নেই, আজ সকালে স্ট্রোক হয়ে মারা গেছেন, ওনাকে এখন শ্মশানে নিয়ে গেছেন। অর্চনা দেবী ফোনটা রেখেই ডুকরে কেঁদে উঠলেন। অঙ্কিতা তখন আহানকে খাওয়াচ্ছিল। মায়ের গলার আওয়াজ পেয়ে ছুটে এসে জিজ্ঞেস করলো, কি হয়েছে মম? অনিতা আর নেই রে অঙ্কিতা। কি? হ্যাঁ রে। অর্চনা দেবীর কথায় অঙ্কিতাও কেঁদে ফেলল। আসলে মাত্র একদিনের পরিচয় হলেও বড্ড ভালোবেসেছিল মানুষটাকে। আমি যাব অঙ্কিতা, আমি ওর বাড়ি যাব। না মাম, তোমার না হাই প্রেশার, কিছু হবে না আমার। ওই মেয়েটার পাশে দাঁড়াবার মতো কেউ নেই। সবই বুঝলাম মম, তুমি চিন্তা করো না মম, আমি ভাইয়াকে কল করছি, ও ঠিক একটা ব্যবস্থা করবে। শ্মশানে এক পাশে বসে আছে সোহাগ। না, ওর চোখ থেকে এখনও এক ফোঁটাও জল বেরোয়নি। ওর চোখের সামনে একটু একটু করে ওর মায়ের অস্তিত্বটা শেষ হয়ে যাচ্ছে। বাবান তো কাঁদতে কাঁদতে অসুস্থ হয়ে পড়েছে। আসলে সোহাগ আর কতদিন থাকতো এখানে? প্রথমে পড়াশোনার জন্য, তারপর কাজের জন্য বাইরেই কাটাতে হয়েছে ওকে। মা আর ভাই তো একে অপরের পরিপূরক ছিল। কিছুক্ষণ পর ওর হাতে অনিতা দেবীর অস্থি দিয়ে বলল গঙ্গায় বিসর্জন দিতে। সোহাগ চুপচাপ গঙ্গায় নামল, তারপর ডুব মেরে স্নান করে ওর মায়ের অস্থি বিসর্জন দিল। পারলৌকিক কার্যক্রম সারার পর যে যার বাড়ি চলে গেল, শুধু পাশের বাড়ির কাকিমা ওদের সাথে রইল। সোহাগ কখনো ভাবনাতেও আনেনি যে এভাবে ওর মা চলে যাবে। ওটি শেষ করে আবির চেম্বার এসে দেখল ওর ফোনে অর্চনা দেবীর অনেকগুলো কল। আবির তখনই ঘুরিয়ে কল করলো। ফোন ধরতেই উদ্বিগ্ন গলায় আবির বলল, হ্যালো মম। না রে, আমি দিভাই। ও দিয়ে দিদিয়া? ভাইয়া, সোহাগের মা মানে অনিতা দেবী আর নেই। কি? কি করে? স্ট্রোক হয়ে। উনি সকালেই মারা গিয়েছিলেন। শুধু সোহাগ যাতে রাস্তায় কোনো বিপদ না ঘটিয়ে ফেলে তাই অসুস্থ বলেছিল। ও, মম তো যাওয়ার জন্য খুব কান্নাকাটি করছিল, কিন্তু আমি অনেক কষ্টে বুঝিয়েছি। না না, মমের যাওয়ার দরকার নেই ওখানে। ভাইয়া। বল। মেয়েটার কেউ নেই রে পাশে দাঁড়ানোর মতো। হুম, দেখছি কি করা যায়। আবির ফোন রেখে গভীর চিন্তায় পড়ল। ও ভাবতেই পারছে না সোহাগের মা আর নেই। চোখের সামনে সেদিন গাড়িতে করা ওর মায়ের ফোনটার কথা ভেসে উঠছে। আচ্ছা, সোহাগ কি খুব কাঁদছে? আবির তখনই অনুরাগকে ডাকল। অনুরাগ আসতেই আবির ওকে সবটা খুলে বলল। অনুরাগ সব শুনে বলল, তুমি চিন্তা করো না আবির, আমি এক্ষুনি যাচ্ছি। আবির আজ একদম নিজের মধ্যেই ছিল না। যে আবির কোনো দিন কোনো ভুল করে না, সে আবির আজ বারবার অতীতে অন্যমনস্ক হয়ে পড়ছিল। বারবার ওর চোখের সামনে যেন সোহাগের কান্নামাখা মুখটাই ভেসে উঠছিল। ওর খুব ইচ্ছে করছিল ছুটে সোহাগের কাছে চলে যাওয়ার, কিন্তু কিচ্ছু করার নেই। আজকে অপারেশনগুলো খুবই জরুরি।
অনুরাগ বিকেলে সোহাগের বাড়ি থেকে ফিরে এলো। আসা মাত্রই আবিরের চেম্বারে গেল। অনুরাগকে দেখে আবির খুবই উত্তেজিত গলায় বলল, কি দেখলে অনুরাগদা? সোহাগ কি খুব কান্নাকাটি করছে? না গো আবির, মেয়েটা একদম গুম মেরে আছে, কারোর সঙ্গে কোনো কথা বলছে না, এমনকি সকাল থেকে নাকি এক ফোঁটা চোখের জলও ফেলেনি। কি? হ্যাঁ, ওর মুখেই শুনেছিলাম ওর বাবা একটা অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল, এবার মেয়েটা মা হারা হলো, ভাইটা ছাড়া আর কেউই রইল না ওর। ওর ভাই কত বড়? বেশি না, ক্লাস টুয়েলভে পড়ে। ও, সোহাগের শরীর কি খুব খারাপ? না, মেয়েটা শারীরিকভাবে সুস্থ, কিন্তু মানসিকভাবে ভীষণ রকম অসুস্থ। দেখে মনে হবে খুব গভীর আঘাত পেয়েছে। বেশ রাত করেই বাড়ি ফিরল আবির। আজই হসপিটালে যেন পেশেন্টের চাপ বেশি ছিল। বাড়ি ঢুকে দেখলাম অঙ্কিতা চিন্তিত মুখে ডাইনিং টেবিলে বসে আছে। ও এগিয়ে গিয়ে বলল, কি রে দিদিয়া, ঘুমাসনি এখনো? কি করে ঘুমাবো বলো তো, মম কিছু না খেয়ে রয়েছে, কোনো কথাই শুনছে না। কি, মম দুপুর থেকে কিছুই খায়নি? না, খুব কান্নাকাটি করছে। হুম, তুই মমের খাওয়াটা ঘরে রেখে দে, আমি ফ্রেশ হয়ে যাচ্ছি। ওকে। আবির ফ্রেশ হয়ে অর্চনা দেবীর ঘরে গেল। অনিরুদ্ধবাবু কয়েকদিনের জন্য বাইরে গেছেন। আবির ঘরে গিয়ে দেখল ওর মা খাটে হেলান দিয়ে চুপ করে বসে আছে। ও কাছে গিয়ে বলল, মম প্লিজ কিছু খেয়ে নাও। আমার খিদে নেই। তোমায় রেগুলারলি মেডিসিন নিতে হয়, প্লিজ মম খেয়ে নাও। আবির, কেন হলো এমন? মম কেঁদো না, তোমরা তো আমায় যেতেও দিলে না। তুমি চিন্তা করো না মম, কাল আমি তোমায় নিজে ওখানে নিয়ে যাব। ঠিক তো? হুম, নাও এখন খেয়ে নাও। আবির, মেয়েটার যে কেউই নেই, ওই ভাইটাকে নিয়ে মেয়েটা এবার কোথায় দাঁড়াবে? প্লিজ মম তুমি খাও। অঙ্কিতা দরজার সামনে দাঁড়িয়ে দেখল আবির জোর করে ওর মমকে খাইয়ে দিচ্ছে। প্রায় অনেকগুলো বছর পর আবির মমের সঙ্গে ভালো করে কথা বলল। পরের দিন সকাল সকাল অর্চনা দেবীকে নিয়ে বেরিয়ে পড়ল আবির। অর্চনা দেবী যেতে যেতে বারবার চোখের জল ফেলছিল। বাবান মায়ের ঘরে দাঁড়িয়ে বাবা মায়ের ছবির দিকে তাকিয়েছিল। ও এখনও বিশ্বাস করতে পারছে না ওর মা আর নেই। বারবার কেঁদে ফেলছে। কিন্তু ওর দিভাইয়ের কি হলো? একদম চুপ করে গেছে। কাল রাতে যখন কেউ ছিল না তখনও নিজের ঘরে বসে মায়ের কথা ভেবে কাঁদছিল ঠিক। সেই সময় সোহাগ এসে ওর মাথায় হাত বুলিয়ে বলল, চিন্তা কি রে ভাই, আমি তো আছি। তারপর সারা রাত মাথার কাছে বসেছিল। হঠাৎই কলিং বেলের শব্দে ওর ভাবনা থেমে গেল। দিভাই এসেছে ভেবে দরজা খুলে দেখল অর্চনা আন্টি আর একজন অপরিচিত ব্যক্তি দাঁড়িয়ে। ও ব্যস্ত হয়ে বলল, এ কি আন্টি তুমি? হ্যাঁ রে, কালই আসতাম। বাবান ওদের ভেতরে নিয়ে এলো। অর্চনা দেবী ড্রয়িং রুমে লাগানো অনিতা দেবীর ছবির দিকে কান্না ভেজা চোখে তাকিয়ে রইল। বাবান অপরিচিত লোকটার দিকে জিজ্ঞাসু চোখে তাকাতে সে নিজেই বলল, আমি ডক্টর আবির। ও, আমি সৌহার্দ্য। আপনারা বসুন না। আবিরের চোখ কিন্তু অন্য একজনকে খুঁজছিল। ওকে দেখে বাবান বলল, দিভাই বাজারে গেছে কিছু জিনিস আনতে। কি? ও একা একা বাজারে গেছে? হুম, আমি অনেকবার যেতে চেয়েছিলাম, কিন্তু ও জোর করে গেল। আমার দিভাইটা না কালকের পর থেকেই কেমন বদলে গেছে। হাতে একটা ভারী বাজারের ব্যাগ নিয়ে বাড়ি ফিরছে সোহাগ। না, ও একদম কাঁদছে না। ওকে যে শক্ত থাকতেই হবে ভাইটার মুখের দিকে চেয়ে। ও জানে ওদের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। কাল যখন ওর মায়ের দেহটা ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছিল, তখন সোহাগের কষ্টে সব কিছু শেষ হয়ে যাচ্ছিল। কিন্তু তাও ও কাঁদেনি। ও যদি কাঁদে তবে ভাইকে কে সামলাবে? ও ভেতরে ভেতরে যতই শেষ হয়ে যাক, ওকে যে শক্ত থাকার অভিনয় করতেই হবে। কাউকে বুঝতে দিলে চলবে না যে সোহাগের এখন একটা শক্ত কাঁধের প্রয়োজন, তাতে মাথা রেখে কেঁদে নিজেকে হালকা করার জন্য। যখন সোহাগের বাবা ওদের ছেড়ে চলে যায়, তখন ওর মা হাউমাউ করে কাঁদছিল, কিন্তু কেউ তাদের পাশে এসে দাঁড়ায়নি। বরং সবাই পরিস্থিতির সুযোগ নিতে চেয়েছিল। তাই সোহাগ ভেঙে পড়বে না। ওর যতই কষ্ট হোক সেটা নিজের মধ্যেই চেপে রাখবে। এসব ভাবতে ভাবতে কখন যে পাড়ার চায়ের দোকানের সামনে এসে দাঁড়িয়েছিল খেয়ালই করেনি। কিন্তু ওদিকে তাকাতেই গাটা শিউরে উঠল। রাকেশ ওর দলবল নিয়ে বসে আছে। এদেরকে সোহাগ খুব ভালো মতো চেনে, পাড়ার এক নম্বরের বখাটে ছেলে। আর এই রাকেশ সবসময় সোহাগকে বিরক্ত করে। আগে ওর মা ছিল, কিন্তু এখন তো ভাবতেই ওর বুকটা ছ্যাঁত করে উঠল। ও দ্রুত পায়ে ওখান থেকে এগোতে লাগলো, কিন্তু হঠাৎই ওড়নায় টান পড়ায় পেছন ফিরে তাকালো। রাকেশ ওর ওড়নাটা এক হাতে শক্ত করে ধরে আছে, চোখে এক বিশ্রী দৃষ্টি। দাঁতে চিবিয়ে বলল, এত তাড়া কিসের সোহাগ ডার্লিং? এখন তো তোমার পাশে কেউ নেই, বলো তো তোমার পাশে দাঁড়াই। রাকেশের কথায় ওর দলবল হেসে উঠল। সোহাগের ভয়ে বুকটা শুকিয়ে যাচ্ছে। ও ভালো করে জানে এদের বিরুদ্ধে কেউ কিচ্ছুই বলবে না। ও ওড়নাটা ছাড়াবার চেষ্টা করতে লাগলো, কিন্তু পারছেই না। রাকেশ এবার ক্রূর হাসি হেসে বলল, ডার্লিং, তোমায় তো তোমায় না আমি বিয়ে করব। হ্যাঁ, স্ত্রীর পরিচয়ে রাখবো তোমায়। আবির কিছুতেই সোহাগের বাড়িতে বসতে পারছিল না, তাই কোন দিকে বাজার জেনে সেদিকে হেঁটে হেঁটে যাচ্ছিল। হঠাৎই ওর পাটা থমকে গেল। ও দেখল সামনেই একটা দোকানের সামনে কতগুলো ছেলে সোহাগকে ঘিরে রেখেছে, আর তার মধ্যে একজন সোহাগের ওড়নাটা ধরে টানাটানি করছে। দৃশ্যটা দেখেই আবিরের মাথায় আগুন জ্বলে উঠল। ওর সোহাগের ওড়নায় টান দেওয়া,